রাজ্যের ডিএম অফিসে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে উচ্চ মাধ্যমিক পাশে আপনারা এটা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখব কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, সেই পোস্টে আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and Collector, Jhargram জেলা থেকে এই নোটিফিকেশন প্রকাশিত হয়েছে 28/4/2025 তারিখে, যার নোটিফিকেশান নাম্বার এখানে শো করছে। নোটিশের প্রথমেই এখানে বলা হচ্ছে application are invite prescribe format herewith for engagement one district coordinator. এখানে নেওয়া হচ্ছে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, একটা ভ্যাকান্সি রয়েছে। Engagement will be made on purely temporary এবং কন্ট্রাকচুয়াল বেসে এক বছরের জন্য এটা আপনাদের নেওয়া হচ্ছে। Name of the post district coordinator purely temporary. Vacancy রয়েছে একটা জেনারেল ক্যাটাগরির জন্য। স্যালারি রয়েছে এখানে 16,500 টাকা পার মান্থ। এর সঙ্গে বাকি আপনারা কনসলিডেট ট্র্যাভেলিং এবং বাকি অ্যালাউন্সগুলো আপনারা পাবেন এই বেতনের সঙ্গে সঙ্গে। এবার চলে আসবো এলিজিবিলিটি। এলিজিবিলিটির মধ্যে প্রথমে বলা হয়েছে এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম 32, ম্যাক্সিমাম 64 বছরের মধ্যে হতে হবে আপনাদের বয়স সীমা। সেটা 1 জানুয়ারি 2025 তারিখ অনুসারে ধরা হবে। এডুকেশন কোয়ালিফিকেশন আপনাদের মিনিমাম উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। Must be permanent resident of the district, Jhargram জেলার পার্মানেন্ট বাসিন্দা আপনাদের হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। অ্যাটলিস্ট 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে কাজের উপরে, অর্থাৎ এনভায়রনমেন্ট, অর্থাৎ পরিবেশগত, সোশ্যাল ওয়ার্ক বা এডুকেশন বা গভর্নমেন্ট সেক্টরে আপনাদের কাজের অভিজ্ঞতা লাগবে 5 বছরের। Having good interpretation, interpersonal skill and অর্থাৎ স্কিল আপনাদের ভালো হতে হবে। নলেজ অফ এখানে দেওয়া আছে রিলেটেড ইস্যুর উপরে আপনাদের নলেজ ভালো থাকতে হবে। তো এই সমস্ত জিনিস যদি কমপ্লিট করতে পারেন এবং এর সঙ্গে কম্পিউটার আপনাদের জানা থাকতে হবে, তবে আপনারা এখানে আবেদন করতে পারেন। এবার জব রিকোয়ারমেন্ট, কী ধরনের কাজ করতে হবে সেই সমস্ত বিষয়গুলো এখানে মেনশন রয়েছে, আপনারা পিডিএফ থেকে দেখে নেবেন। সিলেকশন প্রসিডিওর, আপনাদের যে শর্টলিস্ট ক্যান্ডিডেট বেরোবে সেই শর্টলিস্ট ক্যান্ডিডেটদের শুধুমাত্র ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ এবং ডকুমেন্টস আপনাদের ভেরিফাই করে আপনাদের জয়েনিং করানো হবে। Incomplete application without photo, self attested copy, certificate সমস্ত ডকুমেন্ট যদি না থাকে সেক্ষেত্রে ফর্ম রিজেক্ট করে দেওয়া হবে। এবার বলা হয়েছে যে অ্যাড্রেসে ফর্মটি আপনারা পাঠাবেন সেটা হচ্ছে এই যে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসে আপনাদের স্পিড পোস্টের মাধ্যমে ফর্মটি পাঠাতে হবে। ফর্ম পাঠানোর ডেট 2/5/2025 তারিখ থেকে শুরু হয়েছে, 30/5/2025 আপনাদের ফর্ম পাঠানোর লাস্ট ডেট। 11টা থেকে বিকেল 4টের মধ্যে ফর্মটা জমা করতে হবে ওয়ার্কিং ডেসের মধ্যে, হলিডে সানডে এগুলো বাদ দিয়ে।
আর লাস্ট ডেট এখানে বলা হয়েছে ফর্ম সাবমিশনে 30/5/2025 বিকেল 4টের মধ্যে ফর্ম জমা করতে হবে। ফর্মের সাথে birth proof, qualification, ID proof, passport size photo, colour photo এগুলো আপনাদের লাগবে। ফর্মটি কোথায় পাবেন আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে ফর্মটি আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নতুন নতুন চাকরির আপডেট আপনাদের জেলার পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।